প্রিয় দর্শক, আজকে আমরা মহিষী নারী খনার বচনের দ্বিতীয় পর্বটি দেখে নেব। এই পর্বে আমরা জানব তিনি বিবাহ সম্পর্কিত কি বচন দিয়েছেন। আপনি যদি জ্যোতিষজ্ঞানী খনার সমস্ত বচনগুলো জানতে এবং তার অর্থ বুঝতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের পর্বের প্রথম যে বচন সেটি দেখে নেব। প্রথমে তিনি বলছেন, পিতামাতা গুরুজনে লয়ে অনুমতি, বিবাহ করিলে সুখী হয় দম্পতি। এর অর্থ, পিতামাতার অনুমতি এবং আশীর্বাদ নিয়ে বিবাহ করিলে নবদম্পতি সুখে সংসার করতে পারে। এরপর দেখে নেব, তিনি বলছেন, আগের রূপ নেহারি পিছে গুণ বিচারি। এর অর্থ, বিবাহের আগে সকলে নারীর রূপের বিচার করে, তারপর বিবাহ হয়ে গেলে তার গুণ সম্পর্কে জানতে পারে। এরপরে খনামা বলছেন, পুরুষ ভাগ্যে জন, নারী ভাগ্যে ধন। এর অর্থ, নারীরা বিবাহের পর পুরুষের বাড়িতে গিয়ে বংশবিস্তার করে এবং পরিবারের লোক সংখ্যা বাড়ায় এবং সেই নারীকেই পরিবারের লক্ষ্মীও মানা হয়ে থাকে। পরবর্তী বচনে তিনি বলছেন, অধিক মোহর ধন নয়কো বরের গুণ। এর অর্থ, একজন পুরুষের অনেক টাকা পয়সা থাকলেই সে প্রকৃত বর হতে পারে না, তার জন্য তার মধ্যে একটা ভালো মনুষ্যত্বের প্রয়োজন হয়ে থাকে। এর পরবর্তীতে বলছেন, চৈত্র ও পৌষ করিলে বর্জন, সেই বিবাহের সুখ লাভে নরনারীগণ। অর্থাৎ চৈত্র মাস এবং পৌষ মাস বাদ দিয়ে বছরের অন্য মাসগুলোর যে কোনো মাসে বিবাহ করিলে দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে। পরবর্তীতে খনামা বলছেন, জন্মবারে বিবাহ সে দুঃখের কারণ, অমাবস্যা বৃষ্টিভদ্রা রিক্তাতে বারণ। অর্থাৎ জন্মবারে বিবাহ করলে যেমন দুঃখের কারণ হতে পারে, তেমনি অমাবস্যা, বৃষ্টিভদ্রা ও রিক্তা তিথিতেও বিবাহ করতে তিনি বারণ করেছেন। পরবর্তীতে খনামা বলছেন, শুভ দিনের অভাব যদি কবু হয়, গোধূলি লগ্নে বিবাহ করিবে নিশ্চয়। এর অর্থ, বিবাহ করবার জন্যে যদি কোনো শুভ দিন না পান, তাহলে গোধূলি লগ্নে বিবাহ করা শুভ বলে মনে করা হয়। এর পরবর্তীতে আমরা দেখব, শনি ও মঙ্গলবারে বিবাহ যে করে সেই দম্পতি অতি দুঃখী হয়ে ধরা পড়ে। এর অর্থ তিনি বলতে চেয়েছেন, সপ্তাহের শনিবার এবং মঙ্গলবারে বিবাহ করিলে নবদম্পতি অসুখী হয়।
এই বচনে খনামা বলছেন, বিয়ে করতে কড়ি, ঘর বাঁধতে দড়ি। অর্থাৎ যথেষ্ট অর্থের সংস্থান না থাকলে বিয়ের চিন্তা না করাই উচিত। এই বচনে তিনি বলছেন, বিয়ের আগে ঘর বাঁধতে হবে তোর। অর্থাৎ এখানে বিয়ের আগে ঘর বাঁধবার অর্থাৎ তৈরি করার কথা বলা হয়েছে। এবার দেখে নেব, তিনি বলছেন, ওর ছুরি তোর বিয়ে এসেছে নোলক নিয়ে। এর অর্থ হলো তাড়াহুড়ো করে বিয়ে কখনোই করা উচিত নয়, এতে পরে কষ্ট হতে পারে। এবার তিনি বলছেন, বিয়ের বিচার অবিচারের নামান্তর। এর অর্থ বিয়ের ব্যাপারে দুই মনের মিলনই আসল বিচার্য বিষয়, অন্যান্য নিয়মবিধি থেকে সেটি আসল গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে খনামা বলছেন, রাজার মেলে রানী, কানার মেলে কানি। এর অর্থ যে যেমন তার তেমনই পাত্র অথবা পাত্রী মেলে। এর পরবর্তীতে খনামা বলছেন, রাতের বিয়ে নির্দোষ, ঘুচে যায় বার দোষ। এর অর্থ রাতে বিয়ে হলে বারের কোনো দোষ আর থাকে না। এরপরে তিনি বলছেন, এক রাশি যদি হয় রাজ্যটক বলা হয়। এর অর্থাৎ নববরবধূর যদি এক রাশি হয়ে থাকে তাহলে তাদের বিবাহ রাজ্যটক বলে মনে করা হয়। এবার তিনি বলছেন, স্বর্গভূমি কন্যাদান বলে খনা স্বর্গের স্থান। সোনা, জমি ইত্যাদি দান করার মতো বিবাহের সময় কন্যাদানকেও অত্যন্ত পুণ্যের কাজ বলে তখনকার দিনে মনে করা হতো। এরপর খনামা বলছেন, ধন জন বিয়ের বাণী আসতে যেতে সময় লাগেনি। অর্থাৎ ঘরে বিয়ের উপযুক্ত পাত্রপাত্রী থাকলে সম্বন্ধ আসতেই থাকে। এরপরে তিনি বলছেন, পকেটে নাই টাকা কড়ি, মনে হয় বিয়া করি। এর অর্থ স্বাদ আছে সাধ্য নেই, অর্থাৎ বিয়ে করার ইচ্ছা থাকলেও অর্থের অভাবে তা হচ্ছে না। এর পরবর্তী মা খনা বলছেন, বিবাহ বিচার বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এর অর্থ বিবাহ এক দুই কথায় হয় না। বিবাহ বিচার একটি বিশদ জিনিস, তাই মাথা ঠান্ডা রেখে কাজটি করতে হয়। তাড়াহুড়ো করে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এবার তিনি বলছেন, মিঠে রাঁধে সরু কাটে, সেই মেয়েতে ঘর না তটে। এর অর্থ যে মেয়ে খাসা রান্না করে, সরু সরু করে কুটনো কোটে, সেই মেয়েকে বিয়ে করলে কখনোই ঘর ভাঙে না। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে বা এর অর্থগুলি যদি আপনাদের কোনো উপকারে আসে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।